তো হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika র আজকের এই ভ্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আর সোনু অল্প বিশালে গেছিলাম, জাস্ট অল্প আনন্দ ফুর্তি করার জন্য, জাস্ট আনন্দ। আসুন আমাদের সঙ্গে আনন্দ করুন। পছন্দ হয়েছে প্যান্টটা? প্যান্টটা মাপ, প্যান্টটা মাপ দেখি।
প্যান্টটা বহুত বড়, এখানে
মিস্টার বিন লাগছে, মিস্টার বিন। তুই হেলমেটটা খুল না, ল কিছু ল।
আইসি তো চাকু নিতে ডিপার্টমেন্টে ঢুকাই
আর কি কি নিবি নিয়ে আনে।
একশো টাকার জিন্স প্যান্ট রাফিউজ করলে এমনি
কত? হ্যাঁ হ্যাঁ,
আমার জন্য নিলাম, আমি হাতে লাগামো ঠান্ডার দিন একদম।
তোর পায়ে জায়গা হবে এটা?
Twelve to fourteen year, twelve to fourteen year জিন্স প্যান্টগুলো সব বড় বড় কে।
এটা তো তোর ছোট মিস্টার বিন। না, যে যে দাদু পরে, যে দাদু
স্বামী বিবেকানন্দ ফুল টি শার্ট লাগে না, ফুল টি শার্ট লাগে দেখে তোর এমনি দেখতে কি আছে লয়া গেছে গিয়া ভিডিওটা বানায়।
কয় সবাই শপিং এর ভিডিও করতেছে, আমরা কিছু করলাম না, সেটা আমারে মুরগা বানাইছে। ওই শোনো, এইবার আমি এটা নিমু ভাবছিলাম।
এটা ছোট
এরা আমি ছোট, আমি ছোট।
জিনিসগুলো দেখো, এগুলো সব ফাইবার না,
হুম, আছে তো, আছে আছে।
বিশ টাকা করে ফাইবারের। দেখো চা খাবার লেগে কি মনে কি এর জানি না, ভেজ বাউল
এটা কি চায়ের? ও মানে এটাতে সবজি দিব।
স্যুপ খাবার লেগে দি ঘরের লিগে কয়েকটা চামচ লো।
চামচ তো আছে,
কই আমি তো খুঁজেই পাই না, আধা রাতের খিদা পায় চামচ খুঁজে।
তুই কেমনি খুঁজে পাবি? বাসনের এখানে ধোয়া থাকে।
বোতল লো, বোতল
আর বোতল বেকার নিবি, এখন ঠান্ডা পড়ে গেছে।
বোতল তো কি জল খাও না নাকি?
শুনে একটা এগুলো লইয়া লই, তাহলে এই যে বারে বারে বাটি ধুইতে লাগবো না। এখানে আমাদের একটার মধ্যে আর চাটনি, একটার মধ্যে ডাল, একটার মধ্যে তরকারি, একটার মধ্যে ভাত নিয়ে নিবো। ভ্যারাইটিস। আর বোতলগুলি কত করে রে?
এটা দেড়শো টাকা, কিন্তু buy one get one free. আর এগুলো হচ্ছে তোমার আশি টাকা। এটা
তো একটা বোতল আছে, আর লয়ে দুইটা।
একটা তো আমার সোনাই গিফট করছিল,
হুম, এখন লাগবো না, থাক।
ঘন্টা করতে আইছে সোনাই। এগুলো কি এর গ্লাস? গ্লাস রাখছে এগুলো বেশি না তো, উনিশ টাকা।
হ্যাঁ, তুই তুই মদ খাবি?
চা খাওয়া যাবে, কিন্তু চা মজা লাগবে।
তুই ছোট ছোট কাপ তো আমার ঘরে আছে,
এই ডিজাইনটা নাই না, এই ডিজাইনে চা সার্ভ করবা মজা পাই যাবো।
চা খাবি?
ত্রিশ টাকা।
চা এতটুক চা খাইয়া মজা।
এটা উনিশ উনিশ টাকা, এটা উনিশ টাকা, দেখতে ভালো লাগতেছে।
ওইটা কত? ওইটা কত? হ্যাঁ, কিন্তু ছোট ছোট কাপ আছে তো ঘরে।
জিন্দিগিতে বাইর করো না এগুলো, সাজায় রাখো।
এই বাইর করো না, তোর চা খাস না। না,
উনিশ টাকা, এটা বড় আছে ওইটা থেকে দেখো।
এই এই যে কাপগুলি কত করে দেখতো?
এতগুলা চা তো তুমি কেউ দিবা না।
আমি খামো,
পিটি।
আমি খামো।
এই যে এই যে
কত এটা দেখতো?
buy one get one free, একশো বিশ টাকা। এটা দেখো, চেহারা দেখা যায়, চেহারা দেখো গাইস, চেহারা। চা বানায় রাখবা, গরম থাকবে।
দইয়ের মটকা।
তো আচ্ছা, এগুলো যে কি রাখে এগুলো?
এটাতে
থোড়ি সবগুলোতে জল রাখে,
এটা তো জলের না, না
কি রাখার এটা?
পকি লেগছে দেখ না পুরা
তো হোম সুইট হোম লিখছে।
সুইটও। আচ্ছা, টিফিন বক্স দেখতো গরম থাকে এরকম কি বক্স আছে?
এই যে এই যে
কত দাম দেখতো?
এয়ার টাইট, এটা
কত দেখতো?
চীনামাটির তো, এটা
ভেঙে যাবে না পড়লে? কত দেখতো?
চীনামাটির পড়লে ভাঙবো না।
আর দেখ না দামটা কত।
একশো উনত্রিশ টাকা।
কিন্তু পড়ে যে ভেঙে যাবে, গরমের লেগে নেওয়া যেত রে, খাওয়াটা ঠান্ডা হয়ে যায়।
কই থেকে লয়ে যাবা?
টিফিন
খাওয়াটা ঠান্ডা হয়ে যায় যে ওই ইয়েটা লো, এই যে স্টিলের আয় কতগুলা।
দেখতো কিনা কই আছে। এটা
স্কুলের টিফিন আমার তো দেখতো পলিথিনে বাইন্দা তেল, গোটা টিফিন বক্স তেল, গোটা ব্যাগ তেল তেল হয়ে থাকতো।
এটা আচারের, এই যে আচারের, এটা কত দেখ?
কিন্তু এটাতে চামচ কেমনে, চামচ কেমনে রাখবা? চামচ রাখার জায়গা না।
ও আচারের গুলা না আমি, আর আমি অনলাইনে দেখছিলাম।
দাঁড়াও, আচার রাখো, সামনের থেকে ধইরা দেখা মজা লাগে। অনলাইন অনলাইন Seventy nine only,
Seventy nine বহুত টাকা হয়ে যাব।
fifty nine not so.
Twenty nine নাকি নাইন নাইন নাকি একটাও। ও ওই buy one get one free, এই যে এই জগ দেখতে বড়, মানে এটা এটা তোর মানে এক লিটার হইব, দুই লিটারের পাওয়া যায় এরকম
ঘরের প্ল্যানগুলো চেঞ্জ করতে ইচ্ছা আছে। লবণের কৌটা।
কাচের না, ভেঙে যাব,
হুম, আরে ঘরের মধ্যে কি মা লক্ষ্মী নাকি ভাঙা যাবো খালি সব। সত্তর টাকা। এটা একটা লোক,
পয়সা দিবি?
এটা লো, এটা লো, কাঁচের যখন ভেঙে যাবো তুমি।
এটা তো লবণে যে এটা ইয়ে হয়ে যাব।
ও এটাও তো ভিতরে কাঁচ আছেই।
হ্যাঁ আচ্ছা তাহলে একটু ঘুরা লই চল,
এই জল খেলে পেট ছাপাইব না।
চুরে কর না। वाह, এই যে এই हम लोग हम लोगों का असली हकीकत में आ गया है।
এই যে এই যে যে গরম থাকে মতন টিফিন বক্স, এটা গরম থাকবে।
হট ওয়াটার লেখা, হট টিফিন লেখা আছে নাকি দেখ, নাইনটি নাইন।
এই যে এইচ এইচ
এটা একটা গরম থাকবো তো।
গরম না থাকলে কইবা।
হুম, এটা একটা নিয়ে আনে গগনের টিফিন বক্স,
ধরো এটা ঝুড়ি বের করো।
নিচে আছে।
ওই তো প্লাস্টিক ডান্ডা লাগানো।
এটা বোধ হেভি বোধ হয়,
হেভি এটা আছিল,
এটা হেভি, এটা হেভি, এটা হেভি।
এইটা হেভি, এটাও হেভি আছে।
এর মধ্যে দিয়া দিমু,
শুটকির চাটনি, আলু মাখা, ডাইল, তরকা, ভাত।
সব একটাতে দিয়া দিমু, আর তোর ইয়ে হইব না, বাসন বেশি ভরবো না।
এটা
কত দেখতো
সিক্সটি নাইন। এগুলো কি এত
পিঠ ঘষাইবার একটা লয়ে এলো, পিঠটা এটাতে ভালো ঘষা,
তো পাইলাম না যে চাকুগুলো কই, চাকু পাইলাম না যে।
এটা দেখি পিঠ ঘষানো যায় ভালো,
আমি তো ঘষা দেখিনি, ঘষা দেখাবো
ঘষ ঘষালো
ঘষায়
আরাম পেতেছস? ময়লা উঠবো কি না? আচ্ছা
চাকু পাইলাম না যে।
এখানে হইব, এখানে
না দেখে গেলাম তো।
এই ঘর রং করার,
ঘর তো রং করা না,
ক্লিন করার, মুছার, মুছে দেখ। হ্যাঁ একটা এটা নিতে লাগবো, আমার বাসন মাজার এটা ইয়ে হয়ে গেছে। এটা তো আছে একটা ইয়ে নিলি না এখনো, এখানেই সব জমাইতেছি কি না তিনটা
এটা দাঁড়াও ছিঁড়া আছে একটা ঝুড়ি, ঝুড়ি লো না ঝুড়ি
ভালো একটা নে, মানে দাঁড়া,
পিছনে বাথরুম।
তো ঘরেরটা তো ভেঙে গেছে না, তো এটা কি বেল্লা দেখতাছি লম্বাটা ঠিক হইব না কোনটা ঠিক হইব। এটা দিয়ে হলে রুটিটা বড় হইব না?
হ্যাঁ
হ্যাঁ
যতই বড় বেল নিল তোমার রুটি ও অতটুকু তুলসী পাতার মতো নেই।
এটাতে ঘর মুছে না তো।
শুকনায় শুকায়
ও এমনি তো দোকানে কত দেখতে এখানে কত দাম? একই দাম, একশো নিরানব্বই।
কত একবার খুললেই মনে
হ্যাঁ না রাইখা দেওয়া যাবে। নিবি এত বা দামি ম্যাগি, পাঁচ টাকা দশ টাকার প্যাকেটগুলোই ঠিক আছে। আচার
ইমলিট্রি। আচ্ছা কোম্পানির নাম ইমলিট্রি।
কি থাকে
Buy two get one. না তোমার বানাইতে লাগবে।
লয় লো।
Good goodness of
Buy two buy two get one free.
Hakka noodles
ল
হাগা ম্যাকডোনাল্ডের
হাক্কা নুডলস খাইতে ভালো।
খাইনি আমি কোনোদিন।
পাস্তা লয় লো এক প্যাকেট,
পাস্তা জিনিসটা আমার ভালো লাগে না।
দেখ গগনডে বানাই নিম, লয় লো।
এটা খাইবে পাস্তাটা খানা।
চল চল ওই ভালো লাগবে না, চল চল চল।
একশো বারো টাকা।
সব ডিব্বা ডুব্বা হলো পুজোর বাজার। এইভাবে হাসি মজাক করে কিছু তো কিনলাম না, কয়েকটা ঘরের দরকারি জিনিসই কিনলাম। আর এভাবে আমি আর সোনু আজকের বিকালটা পার করেছি। মনটা ভালো ছিল না বেশ, এখানে এসে আমরা দুজন মা ছেলে হাসি মজাক করে ভালোই বিকালটা পার করেছি। তো আশা করছি আমাদের এই হাসি মজাকের এমনি এমনি ভিডিওটা ভালোই লাগবে। ওই দেখেন সোনু।
তো ভিডিওটা আমি এখানেই রাখছি, আর যাদের যাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন আর সুন্দর করে একটি কমেন্টও লিখে দিবেন। আবার আসছি পরের ভিডিও নিয়ে। টাটা।